আদনান আর নীলার ভালোবাসার সম্পর্ক প্রায় 5 বছরের। তাদের প্রেম হয় সেই কলেজ জীবন থেকে। তারা একে অপরকে অনেক ভালোবাসে। তাদের ভালোবাসাটা শুরু হয় একটা ঝগড়া থেকে, তারপর ঝগড়া থেকে বন্ধুত্ব, আর বন্ধুত্ব থেকে ভালোবাসা। আদনান নীলাকে নিয়ে অনেক স্বপ্ন দেখে। স্বপ্ন দেখে ও যখন একটু ভালো পর্যায়ে যাবে তখন নীলাকে ওর বাড়ির বউ করে নিয়ে যাবে। আদনান নীলাকে নিয়ে একটা সুখী সংসার তৈরি করার স্বপ্ন দেখেছিল। আচ্ছা, তাহলে আগে আপনাদের নীলা আর আদনানের কিছুটা ব্যক্তিগত পরিচয় দেওয়া যাক। নীলা একজন দেশের নামকরা ব্যবসায়ীর মেয়ে। তার বাবার অনেক টাকা, তাই নীলা না চাইতেই অনেক কিছু পেয়ে যায়। প্রতিদিন নীলা দামি দামি জামা কাপড় পরে ঘুরে বেড়ায়। আর নীলার চেহারার যদি বর্ণনা দেওয়া হয় তাহলে বলতে হবে একজন ধনী ব্যক্তির সুন্দরী কন্যা যেরকম হওয়া উচিত নীলাও সেরকমই। সে সুন্দরী হওয়ার দরুন প্রতিনিয়তই প্রেমের প্রস্তাব পায় আর ভবিষ্যতেও পাবে। কিন্তু এসবের মধ্যেও সে কখন যেন আদনানকে ভালোবেসে ফেলে। অন্যদিকে আদনান হলো ঠিক তার বিপরীত। সে একজন মধ্যবিত্ত পরিবারের ছেলে। ওর বাবা মারা যায় আজ থেকে প্রায় 3 বছর আগে। বাড়িতে তার অসুস্থ মা আর 2 বোন আছে। চাকরি নেই, চেষ্টাও করেছে অনেক, কিন্তু এই যুগে মামা চাচা না থাকলে কি চাকরি পাওয়া যায়? আদনান একজন মেধাবী ছাত্র। সে টিউশনি করেই তার পরিবার চালায়। তার মধ্যে নেই কোনো বিলাসিতা, নেই কোনো বর্তমান ধনী ছেলেদের মতো স্টাইল করে ঘুরে বেড়ানো। এইটুকু বয়সে সংসারের হাল ধরেছে। আর 5টা ছেলের মতো সেও তার জীবন নিয়ে অনেক চিন্তিত। কিন্তু এত চিন্তার মধ্যেও তার সামান্য ভালো থাকার কারণ মনে হতো এই নীলা। আদনান তার টিউশনিতে যায় তার সাইকেল করে, কারণ হয়তো সবার জানা, হয়তো যদি বাস ভাড়াটা বেঁচে যায় তাহলে তার মায়ের ওষুধের খরচ, প্রেমিকাকে নিয়ে একটু ঘুরতে যাওয়ার খরচ হয়ে যাবে। রাতে যখন আদনান ঘুমাতে যায় তখন তার মাথার মধ্যে হাজারো চিন্তা ঘুরপাক খায়। কিন্তু এসব চিন্তা শেষ হয় একজন সুন্দরী নারীকে স্বপ্ন দেখে। আজ রাতে আদনান ঘুমাতে যাবে এমন সময় নীলার কল। ফোনের স্ক্রিনে নীলার নাম দেখে আদনানের মনটা যেন একটু শান্তি পেল। এই একটা কলই আদনানের সমস্ত দুঃখ কষ্ট ভুলিয়ে দেয়। আদনান ফোনটা রিসিভ করলো আর যখন নীলার মিষ্টি কণ্ঠে হ্যালো শুনল, তার দিনের সমস্ত ক্লান্তি যেন মুছে গেল। নীলা বলছে, আদনান, কাল তোমার সাথে আমার একটু জরুরি কথা আছে। কথাটা অনেক গুরুত্বপূর্ণ, তাই জলদি দেখা করো। ঠিক আছে, আমি এখন রাখি। আজ নীলার কণ্ঠ কেমন যেন মনে হলো আদনানের। যাই হোক, ওর কণ্ঠটা শুনেছে এই অনেক। কাল নীলার জন্মদিন, তাই আদনান তার টিউশনের সময়টা একটু বাড়িয়ে দিয়েছিল যাতে এই সময় নীলাকে নিয়ে একটু ঘুরতে যেতে পারে। সেই সাথে অনেক টাকাও জমিয়েছিল নীলাকে জন্মদিনে কিছু খাওয়াবে বলে। নীলার জন্মদিন পালন করার জন্য আদনান অধীর আগ্রহে বসে আছে।
অবশেষে আজ সেই অপেক্ষারত দিন উপস্থিত। নীলার সাথে আদনান আজ সারাদিন কাটাবে, এই জন্য সে টিউশনিতে বাড়তি পড়িয়ে নিয়েছিল। আদনান আজ নীলার জন্মদিন পালনের সব ব্যবস্থা করল। অবশেষে নীলা এলো সকাল 10টায়। আদনান আগে থেকে সব ব্যবস্থা করে রেখেছে। নীলার কেক কাটা থেকে শুরু করে সব খাবার। নীলা আদনানের এইসব দেখে অবাক হয়নি, কারণ আদনান এইসব আগেও করেছে। কিন্তু আজ নীলা যেন কেমন অন্যমনস্ক, কেমন একটা গম্ভীর। আদনান নীলাকে এরকম গম্ভীর দেখে জিজ্ঞেস করলো, কি হয়েছে নীল? কোনো কি সমস্যা হয়েছে? আমাকে সব খুলে বলো। আজ তোমাকে এত গম্ভীর দেখাচ্ছে কেন? নীলা প্রথমে একটু ইতস্তত করলেও পরে সে শান্ত হয়ে আদনানকে এমন একটা কথা বলল যেটা শোনার জন্য আদনান মোটেও প্রস্তুত ছিল না। নীলা বলল, তোমার সাথে আজ থেকে আমার কোনো সম্পর্ক নেই, তুমি আমাকে ভুলে যাও। বাবা আমার জন্য একজন ভালো ছেলে ঠিক করেছে, আমাকে তাকে বিয়ে করতে হবে। আদনান যেন আকাশ থেকে পড়ল। সে এই কথা যেন বিশ্বাসই করতে পারছে না। আদনান মনে করল নীলা তার সাথে মজা করছে। আদনান বলল, নীলা, তুমি কি আমার সাথে মজা করছো? যদি মজা করো তাহলে এই মজা এখনই বন্ধ করো, আমার কিন্তু ভালো লাগছে না। নীলা বিরক্ত হয়ে বলল, আমি তোমার সাথে মজা করতে যাব কেন? শুধু শুধু তোমার সাথে মজা করার আমার কোনো ইচ্ছাও নেই। আমার বিয়ে ঠিক হয়েছে, আজ থেকে তুমি আর আমার সাথে কোনো সম্পর্ক রাখবে না, আমাকে ভুলে যাও। আদনান আকুল কণ্ঠে বলল, কিন্তু নীলা, আমাদের সম্পর্ক সেই 5 বছর ধরে, তুমি সেই সম্পর্ক আজ এক ঝটকায় 5 বছরের সম্পর্কটা ভেঙে দিতে পারো না। তাছাড়া তোমার আমার সম্পর্কটা আমাদের বন্ধু বান্ধব, আমার মা বোন সবাই জানে, এমনকি আমার মা তো তোমাকে আমার বউ হিসেবে দেখতে শুরু করেছে। আর তুমি? আমি সবাইকে কি বলবো? নীলা রেগে বলল, দেখো আদনান, বাস্তববাদী হতে শিখো। এতদিনের পুরনো আমাদের সম্পর্ক। আচ্ছা তুমি বলো তো, তুমি আজ পর্যন্ত কোনো চাকরি জোগাড় করতে পেরেছো? আর যদি বিয়ে করো, বিয়ের পর খাওয়াবেই বা কি? ভালোবাসা দিয়ে মন ভরে, পেট ভরে না, আর আবেগ দিয়ে দুনিয়া চলে না। আদনান করুণ কণ্ঠে বলল, আজ 5 বছর পর তুমি আমাকে এই কথা বলছো? এই 5 বছর আমার সাথে ঘুরেছো, চলেছো, হেঁটেছো, তখন কি এইসব মনে ছিল না? আর এখন? আর তুমি তো জানো আমি তো সরকারি চাকরির জন্য কম চেষ্টা করিনি। আর তুমি তো জানো আজকাল মামা চাচা আর ঘুষ ছাড়া সরকারি পাওয়া যায়। তুমিও তো অনেক চাকরির ইন্টারভিউ দিয়েছো, তুমি তো সব জানো। নীলা রাগী কণ্ঠে বলছে, আমার চাকরি হয়েছে কি হয়নি এই নিয়ে তোমার চিন্তা করার প্রয়োজন নেই। তাছাড়া আমার স্বামীর যা টাকা আছে তাতে আমার চাকরি করার দরকার নেই, বুঝেছ?
আদনান একটু হেসে বলল, বাহ বাহ, এখনও বিয়ে হয়নি অথচ তাকে স্বামী বলা শুরু করেছ। আচ্ছা ঠিক আছে, আমি তোমার পথ থেকে সরে যাব। আমি চাই তুমি সুখী থাকো। আমি দোয়া করি তুমি তোমার হবু স্বামীর সাথে আজীবন সুখী থাকো। তোমাদের বিবাহিত জীবন সুখের হোক। নীলা আর কথা বাড়ালো না। সে সাথে সাথে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে গেল। এদিকে নীলা তাদের 5 বছরের সম্পর্ক ইতি টানায় আদনান চেয়ারে পাথরের মতো বসে আছে। তার চারদিকে যেন অন্ধকার নেমে এসেছে। সে ভাবছে সে এতদিন কি করেছে, কার সাথে সম্পর্ক করেছে। আদনান তার কষ্টের টাকা দিয়ে আজ নীলার জন্মদিনটা ভালোভাবে উদযাপন করবে ভেবেছিল, কিন্তু কি থেকে কি হয়ে গেল, কিন্তু সব জ্বলে গেল। কি আর করা, মধ্যবিত্ত পরিবারের ছেলে এত টাকা দিয়ে এত খাবার অর্ডার করেছে, তা তো আর নষ্ট করা যায় না। তাই সে নির্লজ্জের মতো সব খাবার প্যাকিং করছে। রেস্টুরেন্টের সবাই তার দিকে অবাক হয়ে তাকিয়ে থাকলো। এত অপমানের পরও আদনান নির্লজ্জের মতো খাবারগুলো কুড়িয়ে নিচ্ছে। আদনান পারেও বটে। আসলে আদনানের মানসিক আর আর্থিক অবস্থা বোঝার মতো সামর্থ্য ওখানের কারণেই। যাই হোক, সে খাবারের সব বিল মিটিয়ে চলে এলো। সকাল গড়িয়ে দুপুর এলো, দুপুর গড়িয়ে বিকেল, কিন্তু এখনও আদনান বাড়ি ফিরেনি। তার মন খারাপ থাকলে সে নদীর তীরে বসে থাকে। আজও সে এখানে আছে, কিন্তু আজ সে একা। সে নদীর তীরে বসে সূর্যাস্ত দেখছে, দেখছে অন্ধকার নেমে আসছে, কিন্তু সে অন্ধকার প্রকৃতিতে নয়, তার জীবনে নেমে আসছে। সূর্য কালো আকাশে উঠবে, প্রকৃতিকে আলোকিত করবে, কিন্তু তার জীবন কি আদৌ আলোকিত হবে? সে নদীর তীরে বসে অঝরে অশ্রু বিসর্জন দিচ্ছে। সে ভাবছে নীলা তাকে শুধু তার কল লিস্ট থেকে নয়, তা জীবন থেকে ব্লক মেরে দিয়েছে। সে এত সব খাবার নিয়ে কি করবে যখন তার ভালোবাসার মানুষই এখন তার সাথে নেই? তাই আদনান রেগে খাবারগুলো নদীতে ফেলে দিতে যাবে এমন সময় একটা মায়াবী কণ্ঠ শুনে আদনান চমকে পিছনে তাকালো। দেখলো একটা ছোট মেয়ে বলছে, ভাইয়া দুইটা টাকা দিবেন, কিছু খেতাম, সকাল থেকে কিছুই খাইনি। আদনান জিজ্ঞেস করলো, কি নাম তোমার? মেয়েটি বলল, আমার নাম টুকটুকি। আদনান জিজ্ঞেস করলো, কোথায় থাকো তুমি? মেয়েটি বলল, আমার কোনো থাকার জায়গা নেই, যেখানে পাই সেখানেই থাকি। আদনান অবাক হয়ে জিজ্ঞাসা করলো, তোমার বাবা মা কোথায়? মেয়েটি বলল, আমার মা মারা গেছে, আর বাবার খবর জানি না। মায়ের কাছ থেকে শুনেছিলাম আমি হওয়ার পর নাকি কোথায় চলে যায়, আর আসে নাই। আদনানের অনেক দুঃখ হলো। সে মেয়েটিকে সব খাবার দিয়ে বাড়ি আসতে আসতে ভাবল, হায় রে দুনিয়া, আজ আমার থেকেও তাহলে দুঃখী মানুষ আছে। আমারও তো মা বোন আছে, একটা থাকার বাড়ি আছে, আর মেয়েটির তো কেউ নেই। তাহলে আমি শান্তিতে নেই কি?